পাঁচই আগস্ট দীর্ঘ সাড়ে পনেরো বছরের জনগণের উপর যে যেভাবে ফেসিবাদী কায়দায় হাসিনা দুঃশাসন চালিয়েছে, তার পতন হয়েছে পাঁচই আগস্ট। এই দেশে যেন আর ফেসিস্ট এবং স্বৈরাচার ফিরে আসতে না পারে, এই সুন্দর এই স্বাধীন দেশ যেন আমরা তারেক রহমানের নেতৃত্বে একটি সুখী সমৃদ্ধিশীল দেশ হিসেবে বিশ্বের মানচিত্রে উন্নত বিশ্বের মানচিত্রে উন্নতশীল একটি দেশ হিসেবে দেখতে চাই।
জনগণের দুয়ারে দুয়ারে গিয়ে আমরা মানব সেবায় মানব সেবার জন্য যে চিন্তা করেছি, আমরা সেই মানব সেবা নির্দিষ্টভাবে আমরা নির্ধারিত করে ইনশাল্লাহ জনগণের আমরা আস্থা অর্জন করে আমরা Rangpur মহানগর যুবদলের পক্ষ থেকে আমরা যেটি আশা করি, আমরা সেই আস্থা অর্জন করে ধানের শীষের যেন গণজোয়ার সৃষ্টি হয়, নির্বাচন অতি শীঘ্রই যেন তারিখ ঘোষণা করে দেওয়া হয়, সেই নির্বাচনে আমরা জনগণকে সাথে নিয়ে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করে আমরা জাতীয় সংসদে তারেক রহমানের নেতৃত্বে যেতে চাই।
রাষ্ট্র সংস্কার এবং মানুষের কল্যাণ, সামাজিক নাগরিক নিরাপত্তা নিশ্চিত করার জন্য এবং নাগরিকদের যে কল্যাণ, যে যেটার জন্য মানুষ মানুষ যেটা প্রত্যাশা করে সেটার আলোকে উনি একত্রিশ দফা যে উনি জাতির সামনে উপস্থাপন করেছেন। আমরা আগামী দিনে আগামী বাংলাদেশ গড়ার জন্য এই একত্রিশ দফা আলোকে আমরা আগামীর বাংলাদেশ গড়তে চাই।
দেশের সর্বোচ্চ নিরাপত্তা, সন্ত্রাস, চাঁদাবাজি মুক্ত করতে পারি, এই প্রত্যাশায় নতুন করে জন্ম নিয়ে যুবদল সুসংগঠিত হবে এই আশা রাখি।